কাঁঠালের এঁচোড় সাথে একটু টক দিয়ে রুটি, সে যে কী মজা সেটা বলে বোঝানো যায় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu. আমি যাচ্ছি মায়ের বাসায়। এগুলো আমার মায়ের বাড়ির অতিথি। আমি আপনাদের দেখাই আমার মায়ের বাড়ির সদস্যগুলোকে। এই যে দেখতে পারতেছেন, এগুলো আমার মায়ের সদস্য। ভালোভাবে দেখে নিন আমার মায়ের সদস্যগুলোকে। এই যে দেখতে পাচ্ছেন, ওটা সাদা গরু আর এটা হচ্ছে লাল গরু। তারপর ছাগলগুলো, এই তো দেখছেন মোহাম্মদ সোনা ওদের সঙ্গে শেয়ার করছে। ও কিন্তু অনেক ভয় পাচ্ছে, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, ওদের কাছে যাওয়ার একটুও সাহস নেই। কারণ আমি গরু পুষি না তো, আমার মোহাম্মদ সোনা গরুকে খুব ভয় পায়, অনেক দূর থেকে দেখতেছিল। দেখুন গরুটা কত সুন্দর ঘাস খাইতেছে, দুইটা গরু দুই দিকে মানে খাওয়া দাওয়া করতেছে। আমার মায়ের ভালোবাসা, আমার মা এগুলো পোষে বাড়িতে আর কি, হাঁস পোষে, মুরগি পোষে, তারপর গরু পোষে, খুবই ভালো লাগে। তারপরে তো আমার মা মাটির চুলায় রান্না করবে। আমার মায়ের হাতের কাঁঠালের এঁচোড় যে কতটা মানে সুস্বাদু সেটা আমি বলে আপনাদেরকে দেখিয়ে বোঝাতে পারবো না। আমি প্রায় ভিডিওয় বলে থাকি আমার মায়ের হাতের রান্না সম্পর্কে। আমার মায়ের হাতের রান্না যে কতটা ভালো, যারা আমার ভিডিও দেখছেন তারা যদি কেউ আমার পরিচিত হয়ে থাকেন, হাওড়া পাড়া কিংবা গোরস্থান পাড়া, যে পাড়ারই হয়ে থাকেন না কেন, আমার কথাটির মানে যুক্তি বুঝতে পারবেন, কতটা সত্য সেটাও হয়তো বুঝতে পারতেছেন। প্রথমে আমার মা গরম পানির ভিতর দিয়ে দিয়েছিল পেঁয়াজ, রসুন, তারপর দিয়ে দিয়েছিল মানে কাঁচা ঝাল, তারপর দিয়ে দিয়েছিল গোটা জিরা, তারপর দিয়ে দিয়েছিল মশলা মানে লবঙ্গ, এলাচ ফল। তারপর মানে যখন গরম হয়ে ফুটে উঠেছে ঠিক তখনই এঁচোড়গুলোকে মানে কাঁঠালগুলোকে দিয়ে দিল। এবার তারপর আমার মা একটু জিরা, ধনিয়া, তারপরে একটু মশলা বেটে নিচ্ছিল, এগুলো দিয়ে দিবে। এই সময়টা ভিডিওটা আমি নিতে ভুলে গিয়েছিলাম, একটু অন্যদিকে ব্যস্ত ছিলাম। ওই বাটা মশলাগুলোকে দিয়ে তারপর ভালো মতো ফুটিয়ে নিচ্ছিলো এঁচোড়গুলোকে। আজকে প্রথম আমার মায়ের মানে রান্না আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। মানে বিভিন্ন রকম রান্না আমার মা করে, কিন্তু সেগুলো মানে সবসময় দেখা হয় না। আরেকদিন সেমাই রান্না দেখেছিলাম, আর আজকে মানে কাঁঠাল রান্নাটা ভিডিও করবো বলে তাই দেখলাম। তারপর আমার মা সরিষার তেলের ভিতর পেঁয়াজ এবং রসুন দিল, তারপর তেলের ভিতর আর একটু গোটা মানে জিরা দিয়ে দিয়েছিলো, দিয়ে এঁচোড়গুলোকে দিয়ে দিল। এবার নেড়ে চেড়ে মানে রান্নাটা করে নিল। এত সুস্বাদু এই রান্নাটি হয়েছিল আমার মায়ের হাতের রান্না, সেই স্বাদ সেই মজার, যেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার মায়ের হাতের রান্না খুবই সুস্বাদু। আর আমার মা অনেক গুণে মানে গুণী একটা মেয়ে, মানে অনেক সাংসারিক, যার একটি করেও আমি হতে পারবো না। আমার মায়ের মতো মানে গুণ অনেক কম মেয়েরই আছে। তারপরে তো আমার মা আটা তৈরি করে নিল, একদমই গমের আটা ছিল। তারপর মাটির চুলায় রুটি, তারপর গরম গরম মায়ের হাতের রান্না আমি খেয়ে নিলাম। সেই স্বাদ সেই মজা যা না ভোলার। আমার মাকে আল্লাহ 100 বছর আয়ু দিক, সুস্থতা দান করুক। আমি আমার মাকে খুব ভালোবাসি। তারপরে তো দেখতেই পারতেছেন আমি কাঁঠাল আর রুটি নিলাম, নিয়ে লেবু চিপে নিয়ে রুটিটা খেয়ে নিলাম। এতটা সুস্বাদু হয়েছিল যেটা আপনাদের আমি মানে বলে দেখিয়ে বোঝাতে পারবো না। আমার মা সেরা মা, আমার মায়ের মতো মা খুব কম মানুষেরই আছে। মা অনেক ভালো মা হয়, আমিও আমার মায়ের মতো ভালো মা হতে পারবো না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।